শুক্রবার সন্ধ্যায় নিউ শিলচর এলাকার সোনাই রোড স্থিত শঙ্কর মঠ ও মিশন, রবীন্দ্র সরণি স্থিত বাসুদেব মন্দির, রাঙ্গিরখাড়ি স্থিত ভোলাগিরি আশ্রমগুলোর পরিকাঠামোগত পরিবর্তনের জন্য Assam দর্শন স্কিমের ও বিধায়কের উন্নয়ন তহবিলে তিনটি মন্দিরের 6 লক্ষ টাকার বরাদ্দকৃত কাজের ফলকের শিলান্যাস করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও সঙ্গে ছিলেন শিলচর পৌরসভার বাস্তুকার মৃণালকান্তি দে। বক্তব্যে দীপায়ন চক্রবর্তী বলেন, প্রাচীন ভারতের মন্দিরগুলি ধর্মীয় ভক্তির বিচ্ছিন্ন দ্বীপ ছিল, বরং গতিশীল কেন্দ্র ছিল, যা জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করেছিল। তাদের প্রভাব আধ্যাত্মিক ক্ষেত্রের বাইরেও প্রসারিত হয়েছিল, যাতে জাতির সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কাঠামো গঠন করা যায়। এই সামগ্রিক ভূমিকা বোঝা ভারতের সাংস্কৃতিক টেপেস্ট্রির ঐতিহাসিক সমৃদ্ধি এবং জটিলতার একটি আভাস দেয়। সেই সঙ্গে নিউ শিলচর অঞ্চলের জমা জল থেকে শুরু করে বেহাল সড়ক সহ নালা নর্দমার মেরামত সহ কালভার্ট নির্মাণের মাধ্যমে বিগত দিনের সমস্যাগুলো থেকে 70% নিস্তার পেয়েছে। বিগত দিনে নানান প্রতিকূল ও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেছিল কংগ্রেস সরকার। আগামী দিনে শিলচরের সমস্যাগুলোর নিরসনের জন্য স্থানীয় জনপ্রতিনিধি সহ বিভাগীয় কর্মকর্তা ও জনগণকে দল ও মতের ঊর্ধ্বে উঠে এগিয়ে আসার আহ্বান জানান। শিলচর শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানন্দজি ব্রহ্মচারী মহারাজ বলেন, সনাতন ধর্মকে করতে হলে মঠ মন্দির ও আশ্রমগুলোকে উন্নতি ঘটাতে হবে। যেভাবে বিধায়ক দীপায়ন চক্রবর্তী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, বিগত দিনে কোনো বিধায়ক এইভাবে এগিয়ে আসেন নাই।
সমস্যা হয়েছে, নালা খাল দখল হয়েছে, যার জন্য জমা জলের সমস্যা হয়েছে। কিন্তু এই সমস্যাগুলোর থেকে আমরা কি করে মুক্তি পাবো, তার জন্য কিন্তু বিগত দিনে অবিজেপি সরকারের যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভরা ছিলেন, তাদের কোনো চিন্তা ছিল না, যার জন্য শিলচর শহরে পাহাড়ের মতো আর সমস্যা তৈরি হয়েছে। এই সমস্যাকে একদিন দুই দিনে নিরসন করা সম্ভব না, কিন্তু আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমি বিধায়ক হিসাবে কাজ শুরু করেছি। আর পরিকল্পিতভাবে শিলচর শহরকে রাস্তাঘাট বড় করা, নালা বা খালকে তার গার্ডওয়াল বানিয়ে ভবিষ্যতে যাতে এনক্রোচমেন্ট না হয়, তার লক্ষ্যে কাজ করা শুরু করেছিলাম। এখন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি যে ওল্ড শিলচর যদি ধরি, তাহলে ওল্ড শিলচরের যে জমা জলের সমস্যা আমরা অনেকাংশে, আমি বলবো যে 60 থেকে 70% সমস্যার সমাধানে আমরা সক্ষম হয়েছি।